গাজীপুরে ব্যাঙের ছাতার মতো গড়ে উঠেছে অবৈধ ক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টার। এসব হাসপাতালে সেবা নিতে গিয়ে নিয়মিত ভুল চিকিৎসার শিকার হচ্ছেন রোগীরা। জেলার অলিতে গলিতে এসব হাসপাতাল ঘুরে দেখা যায় ডিজি হেলথের লাইসেন্স তো দূরের কথা, কারো ন্যূনতম ট্রেড লাইসেন্স পর্যন্তও নেই। আবার কারো লাইসেন্স থাকলেও নেই নবায়ন। এমনকি হাসপাতাল চালাতে যে লাইসেন্সের প্রয়োজন হয় সেটিও জানেন না অনেকেই।
তাদের যেগুলো লাইসেন্স লাগে এটাও কিন্তু আমার ধারণার বাইরে, আমি জানতাম না ব্যাপারটা। লাইসেন্স লাগে বা এগুলো লাগে এগুলো জানতাম না।
ও, হাসপাতাল চালাইতে লাইসেন্স লাগে ওটাও জানেন না।
গাজীপুরের টঙ্গীর সিটি চক্ষু হাসপাতাল, এই হাসপাতালে চলছে রীতিমতো প্রতারণা। এমবিবিএস ডাক্তারের কথা বলে চিকিৎসা দিচ্ছেন ডিপ্লোমা ডাক্তার।
তো এখন তো এসে দেখতেছি আপনি তো এমবিবিএস ডাক্তার না, তো এটা তো কি এক ধরনের প্রতারণা না মানুষের সাথে?
আপনি কি অপারেশন করেন? জি, চোখের একজন এখানে একটা মেডিকেল দিয়েছেন, চোখের অপারেশন পর্যন্ত হয়, সেই মেডিকেলের কোনো কিছু নাই, এটা হলো বলেন?
মানে আপনি আপনার দোষ স্বীকার করছেন তো?
এটা তো দোষ আপনার, এটা তো আমার দোষের কিছু নাই। আপনার কয় বছর
এই হাসপাতালের ন্যূনতম ট্রেড লাইসেন্স পর্যন্ত না থাকলেও চোখের মতো গুরুত্বপূর্ণ অঙ্গের করানো হচ্ছে অপারেশন পর্যন্ত। প্রতারণা ধরে ফেলায় আমাদের বসিয়ে রেখে কাগজপত্র দেখানোর কথা বলে পালিয়ে যায় হাসপাতালের মালিক। শ্রীপুরের দি মডার্ন হাসপাতালের পাশেই অবস্থিত আল বারাকা হাসপাতাল, এটিরও একই চিত্র। লাইসেন্স থাকলেও নেই নবায়ন, মেয়াদ শেষ হয়েছে প্রায় 3 বছর পূর্বে। কালীগঞ্জ উপজেলার উলুখোলা পূর্বাঞ্চল ডায়াগনস্টিক সেন্টার, এই হাসপাতালে ঢুকতেই সাংবাদিক দেখেই রীতিমতো চটে যান হাসপাতালের কর্মচারীরা। তথ্য চাইতেই সাংবাদিক কেন হাসপাতালে আসবে, উল্টো এমন প্রশ্ন করে বসেন আমাদের।
শোনেন, আরে আপনি অনেক বড় মনে করেন না, আপনি বিশাল কিছু হয়ে গেছেন।
আমি বড় মনে করার কিছু নাই তো। বড় মনে করার কিছু নেই।
আপনারা হাইজ্যাক করতে আইছেন এরা আমার।
বড় বড় মনে করার কিছু নাই। বড় মনে করার কিছু নেই।
আপনারা হাইজ্যাক করতে আইছেন এরা আমার।
বড় বড় মনে করার কিছু নাই। আপনি এই কথাটা পান
সাংবাদিক এখন আসি পর্যন্ত সব টাকা নিতে আসে,
আসবে। আসবে। একজন না হাজার।
শালনার মা ও শিশু হাসপাতাল, বাগেরবাজারের হোলি কেয়ার ডায়াগনস্টিক সেন্টার, কালিয়াকৈরের মেডিট্রাস্ট ডায়াগনস্টিক সেন্টার কিংবা কালীগঞ্জের খান ডায়াগনস্টিক সেন্টার, এসবের সবারই একই চিত্র। কারো লাইসেন্স নেই, কারো নেই নবায়ন। তবুও এসব হাসপাতালে অবাধেই চলছে চিকিৎসা, করছে অপারেশন, ঘটছে দুর্ঘটনা কিংবা রোগীর মৃত্যু। জেলার অলিতে গলিতে এভাবেই গড়ে উঠেছে অনিবন্ধিত ক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টার। নিয়ম নীতির তোয়াক্কা না করে প্রশাসনকে বৃদ্ধাঙ্গুল দেখিয়ে অবাধেই চলছে এসব অনিবন্ধিত হাসপাতাল। অনুমোদনহীন এসব হাসপাতাল বন্ধে দ্রুত কার্যকরী পদক্ষেপের দাবি সচেতন মহলের।
জেলার অলিতে গলিতে কিভাবে চলছে এসব অনিবন্ধিত হাসপাতাল, প্রশ্ন সিভিল সার্জনের কাছে। জেলার প্রধান এই স্বাস্থ্য কর্মকর্তা জানান, লাইসেন্সবিহীন হাসপাতাল চালানো দণ্ডনীয় অপরাধ। শীঘ্রই মোবাইল কোর্টের মাধ্যমে অভিযান পরিচালনা করে বন্ধ করা হবে এসব অনিবন্ধিত হাসপাতাল।
কার্য সবসময় বছরের সাথে আপ টু ডেট থাকতে হবে। 20, 21, 23, 22, 23, 23, 24-এর লাইসেন্স দিয়ে এখন কার্যক্রম পরিচালনা করা আইনত দণ্ডনীয়। আমরা লিস্ট করে ডিসি মহোদয়ের কার্যালয়ে পাঠিয়েছি এবং আপনি জানবেন হয়তো যে আমরা গত কিছুদিন ধরেই এর জন্য অভিযান চলছে এবং একজন ম্যাজিস্ট্রেটের নেতৃত্বে মোবাইল কোর্ট পরিচালিত হচ্ছে। ইদানিং বেশ কয়েকটা মোবাইল কোর্ট পরিচালিত হয়েছে এবং বেশ কিছু ক্লিনিককে শাস্তির আওতায় আনা হয়েছে। সামনের দিনগুলোতে আরও মোবাইল কোর্ট পরিচালিত হবে। আমরা যদি অ্যাক্টিভ থাকি, আশা করি যে এই পরিমাণটা, অবৈধ ক্লিনিকের পরিমাণটা শূন্যের কোঠায় নিয়ে আসতে পারবো।
সিভিল সার্জনের তথ্য বলছে, জেলায় বেসরকারি নিবন্ধিত হাসপাতাল রয়েছে 150টি আর অনিবন্ধিত হাসপাতাল রয়েছে প্রায় 2 শতাধিক। তবে এই তথ্যের বাহিরেও জেলার অলিতে গলিতে অসংখ্যভাবে গড়ে উঠেছে অবৈধ ক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টার। এসব অনিবন্ধিত হাসপাতাল বন্ধে প্রশাসনের কঠোর নজরদারির প্রয়োজন বলে মনে করছেন সচেতন নাগরিকরা। Jakaria Sikder, Matribangla news, Gazipur.